আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ তৈরি করে দেখাবো বেদেনার মোহিতো বা শরবতও বলতে পারেন। মাত্র দুই মিনিটে তৈরি করে নেওয়া যায়, তবে খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি রিফ্রেশিং। সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মোহিতো খাবেন, এটা খেয়ে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটা গ্লাসে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচের মতো ছাড়ানো বেদেনার কোয়া। এর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা চাইলে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখন একটা সেচনি বা দিস্তা দিয়ে এটাকে কিছুটা থেতো করে নিচ্ছে বা ম্যাশ করে নিচ্ছে। যে কোনো একটু ভারী কিছু দিয়ে আপনার এই কাজটা করে নিতে পারবেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আইস আর দুইটা লেমন স্লাইস। লেমন স্লাইসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে এটা টেস্টটাও ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি মেন উপকরণ। আমি এখানে নিয়েছি স্প্রাইট, তবে আপনারা চাইলে সেভেন আপ বা অন্য যে কোনো ড্রিঙ্কই এখানে ইউজ করতে পারবেন। এক গ্লাস ভরে আমি স্প্রাইটটাকে ঢেলে নিয়েছি। এখন এই সব কিছুকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু তৈরি হয়ে গেল বেদেনার মোহিতো। এটা খেতে যেমন অনেক বেশি রিফ্রেশিং আর অনেক বেশি মজারও। একইভাবে আমি আরও এক গ্লাস তৈরি করে নিয়েছি। আর এই রমজানের ইফতারে কিন্তু রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।